দাঁত শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। কথায় বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। সত্যি, দাঁতের পরিচর্যার ক্ষেত্রে আমরা অনেকেই উদাসীন। দাঁতের সমস্যা হলে তবেই দৌড়াই চিকিৎসকের কাছে, কিন্তু আগে থেকে দাঁতের পরিচর্যা করি না। অধিকাংশ মানুষই জানি না কিভাবে দাঁতের পরিচর্যা করা উচিত। বড়দের পাশাপাশি শিশুদের দাঁতের পরিচর্যাও অত্যন্ত জরুরি। কি করলে শিশুদের দাঁত ভালো থাকবে, কি করা উচিত আর কি করা উচিত নয়, এমনই জরুরি বিষয়গুলি জানাবেন মুখগহ্বরের ক্যান্সার ও দন্তরোগের শল্য চিকিৎসক ডক্টর সুমিত কুমার সাহা।
শিশুর দাঁতের পরিচর্যা এইটা খুব মানে প্রাথমিক একটা পদক্ষেপ দাঁত এবং মুখের পরিচর্যার জন্য। সবথেকে বেশি যত্নশীল হতে হবে মা বাবাকে। মানে একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পরই কিন্তু প্রথম দু বছরের মধ্যে তার যে দুধে দাঁত, আমরা যেটাকে বলি, মানুষের দুবার দাঁত ওঠে, সেই জন্য আমরা মানুষ যারা তারা কিন্তু ডাইফিওডন্ট, অর্থাৎ আমাদের দুবার দাঁত ওঠে। একবার দুধে দাঁত, যে দাঁতটা দু বছরের মধ্যে আমাদের প্রত্যেকটা দাঁত উঠে যায় এবং দু বছর থেকে দু বছরের পরবর্তী অন্তত ছ বছর অবধি এই দাঁতগুলো মিনিমাম থাকে। কোনো দাঁত ছ বছর থেকে শুরু হয় দুধে দাঁত পড়া এবং পর্যায়ক্রমে কোনোটা ছ বছরে, কোনোটা ন বছরে, কোনোটা সাত বছরে, কোনোটা এগারো থেকে বারো বছর অবধি এই দুধে দাঁত যেগুলো দু বছরের মধ্যে উঠেছিল সেগুলো কিন্তু সবকটাই পড়ে যায়। এবং এই দাঁতের পরিচর্যার বিষয়ে একটা জিনিস মনে রাখা দরকার, অনেক ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে অনেকে ভেবে থাকেন যে দুধে দাঁত মাড়ির দাঁতগুলো মনে হয় পড়ে না, এটা কিন্তু একদমই ভুল একটা ভ্রান্ত ধারণা। দুধে দাঁত যে কটা ওঠে প্রত্যেকটাই পড়ে যায় এবং সেই জায়গায় কিন্তু স্থায়ী দাঁত ওঠে। এবং এই দাঁতের পরিচর্যার ক্ষেত্রে আমরা চলতি কথায় যাকে বলি দাঁতে পোকা লেগেছে, পোকা বলে আসলে কিছু হয় না, এটা আমাদের একটা কথার কথা যদি আমরা বলি সেই হিসাবে আমরা বলি, এটা কিন্তু পুরোটাই একটা ব্যাকটেরিয়াল সংক্রমণ। অর্থাৎ দাঁতে পোকা বলে যে জিনিসটাকে আমরা চিহ্নিত করছি সেটা কিন্তু ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে দাঁতের যে সাদা অংশ সেইটা কালো হয়ে যাওয়া, যাকে আমরা বলি ডেন্টাল কেরিজ, যেটা দাঁতের যে উপরের অংশ, যেটা আমরা ক্লিনিক্যালি বা ভিজুয়ালি দেখতে পাই, হাসলে যে আমরা সাদা অংশটা দেখছি, এটা হচ্ছে দাঁতের এনামেল। এবং এই এনামেল বিভিন্ন মিনারেল দিয়ে গঠিত হয় এবং সেই মিনারেলগুলোকে ডিমিনারালাইজড করে দেয় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণে, ফলে দাঁতের সাদা অংশটা ব্রাউন বা কালো হয়ে যায়, বাদামি বা কালো হয়, যেটাকে দেখে আমরা বলি দাঁতে পোকা লেগেছে। অ্যাকচুয়ালি মেডিকেলি এটার নাম হচ্ছে ডেন্টাল কেরিজ, যেটা সম্পূর্ণভাবে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন। এবং এটা হওয়ার বেশ কিছু কারণ আছে, যে কারণগুলো যদি আমরা এড়াতে পারি তাহলে কিন্তু শিশুর দাঁতের যত্ন সঠিকভাবে আমরা নিতে পারবো। এবং এক্ষেত্রে সবথেকে বেশি সাহায্য করবে শিশুর মা এবং বাবা, তাকে বেশি অ্যালার্ট থাকতে হবে, কারণ শিশু ভূমিষ্ঠ হওয়ার পর তাকে সবথেকে বেশি নজরে রাখছে তার অভ্যেস তৈরি করা, সেটা কিন্তু মা বাবার হাত দিয়েই হয়। এক্ষেত্রে যেটা মূল বিষয় সেটা হচ্ছে শিশুর যে খাদ্যাভ্যাস, এই খাদ্যাভ্যাসের দিকে আমাদের নজর রাখতে হবে এবং প্রথম থেকেই কিন্তু সুষম খাদ্যের দিকে আমাদের নজর দিতে হবে এবং ভাজা জাতীয় জিনিস, ফাস্ট ফুড এবং আঠালো মিষ্টি এগুলো এড়িয়ে চলতে হবে। এই আঠালো মিষ্টি কি কি? চকলেট, চিপস, কুরকুরে, বাজারে যে ধরনের ক্যাডবেরি, ক্রিম বিস্কুট, এই সবগুলোই কিন্তু এর মধ্যে পড়ে। এবং সুষম খাবারের মধ্যে কিন্তু দেখবেন আমরা যারা বাচ্চাদের শিশু বিশেষজ্ঞ তারা কিন্তু তার একটা ছ মাস, তিন মাস, এক বছর, দু বছরে কি খাবে তার একটা ডায়েট চার্ট বলে দেন। তো সেক্ষেত্রে কিন্তু সেই খাবারগুলোর দিকে আমাদের নজর দিতে হবে। এবং আমরা যদি দেখি ভালোভাবে যে বাচ্চাদের ক্ষেত্রে যে সমস্ত বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে, সেই ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাচ্চা ঘুমের মধ্যে মানে ঘুমিয়ে ঘুমিয়ে হয়তো তারা ব্রেস্ট ফিড করছে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘ সময় সেই ব্রেস্ট ফিডিং করার যে দুধটা সেটাও কিন্তু আঠালো খাবার, সেটাও কিন্তু দীর্ঘ সময় দাঁতের লেগে থেকে কিন্তু তার দাঁতের এই কেরিসটা হতে পারে, যেটাকে আমরা বলে থাকি মেডিকেলি নার্সিং বোটল কেরিস। তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক বেশি যত্নশীল হতে হবে। অর্থাৎ যত্নশীল হওয়ার ক্ষেত্রে যে বিষয়টা মনে রাখা দরকার, আমরা যেরকম খাবারের দিকে নজর রাখবো সেই রকম পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটাও দেখব। এগুলো যদিও বাচ্চাদেরই খাবার, কিন্তু খাওয়ার পর কিন্তু ব্রাশ করতে হবে। প্রথম কথা, না খাওয়াই ভালো। যদি আমরা বাচ্চাকে দিইও তাহলে খাওয়ার পরই কিন্তু তাকে ব্রাশ করতে হবে। যখন যে সময় অবধি বাচ্চা অন্তত দু বছর অবধি কিন্তু নিচে ব্রাশ করতে পারে না, তাহলে বাচ্চার মা বা বাবা বা তার যিনি কেয়ারটেকার করছেন তাকেই কিন্তু সেই যত্নশীল হয়ে ব্রাশটা করিয়ে দিতে হবে। এবং ব্রাশটা সঠিক পদ্ধতিতে যদি আমরা ব্রাশিংটা না করাই তাহলেও কিন্তু শিশুর দাঁতের বা মাড়ির ক্ষতি হতে পারে, সেই বিষয়টা আমাকে দেখতে হবে। এবং যখন দুবার করে ব্রাশ করবে, রাতের বেলা যদি অনেক বাচ্চার আমরা শুনি মা বাবা এসে বলে থাকেন যে ও রাত্রেবেলা ঘুমের মধ্যে ব্রেস্ট ফিড না করলে কিছুতেই ঘুমোয় না, তো সেক্ষেত্রে যদি তাই অভ্যেসই হয়, প্রথম কথা এই হ্যাবিটটাকে কুইট করতে হবে। যদি সেটা করতে সময় লাগে, সেই উইদিন this time মাকে হাতে আমরা খুব লোকাল একটা প্রসিডিওর বলি, হাতে গজ পেঁচিয়ে নিয়ে মুখের ভেতরটা রাবিং করে দেওয়া, অ্যাটলিস্ট সেইটুক করলেও কিন্তু তার ব্রাশের একটা বিকল্প হয়ে যায়। তো ন্যাচারালি এই দুবার করে ব্রাশ করাটা যেরকম আবশ্যিক, তেমনি খাবারের এই আঠালো মিষ্টি যদি খেয়েই ফেলে সেই খাবারের সময়ও কিন্তু এই ব্রাশিংটা করা উচিত। আর একটা হচ্ছে যখন বাচ্চা স্কুল গোয়িং বাচ্চা যারা, তারা যখন স্কুলে যাচ্ছে তখনও কিন্তু তাদের যে টিফিনটা, তারা যে বিভিন্ন সময় ধুলোবালি মাখছে বা খেলাধুলা করছে, সেই সময়টা কিন্তু তারা যে টিফিন খাচ্ছে, এই টিফিনের সময় কিন্তু হাত যেন যথেষ্টভাবে পরিষ্কার হয়, এবং কারণ এটা মুখের মধ্যে দিয়েই কিন্তু বাচ্চার পেটের সংক্রমণটা হয়। মুখ যত ভালো থাকবে তত কিন্তু বাচ্চা বড় সকলেই সুস্থ থাকবে। সেক্ষেত্রে এই অভ্যেসটা যদি শিশু বয়স থেকেই আমরা করতে পারি, তাহলে বড় হলেও কিন্তু আমার মুখমণ্ডলের অসুখ থেকে আমি অনেকটা দূরে থাকতে পারবো। আর একটা বিষয় যেটা দেখা দরকার সেটা হচ্ছে গিয়ে আমরা রাতের বেলাটা যখন শুচ্ছি, দিনে আমি যখনই ব্রাশ করি না কেন, রাতে কিন্তু শোয়ার আগে ব্রাশ করে শোয়াটা একদম আবশ্যিক। এটা সকলের ক্ষেত্রেই মেনে চলা উচিত। বহু মানুষই আছেন দিনের বেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেন কিন্তু রাতের বেলা ব্রাশটা করেন না, এবং সেইটা কিন্তু খুব একটা ভুল হয়ে যায়। আমরা দিনে যদি কোনো সময় মিস করে ফেলি, রাতের ব্রাশ করা কিন্তু ভুললে চলবে না। সেক্ষেত্রে রাত্রেবেলা ব্রাশ করতে হবে এবং খুব ভালো হয় ব্রাশ করার পর যদি একটু উষ্ণ গরম জল, আমরা বলে থাকি যে warm saline water, warm saline water মানে উষ্ণ গরম জলে সামান্য নুন দিয়ে যদি কুলি করতে পারি, এটা অনেকটা ব্যাকটেরিওস্ট্যাটিক হিসেবে কাজ করে, ফলে মুখের ওরাল হাইজিনটা কিন্তু অনেক ভালো রাখা যায়। এই এই যে সু অভ্যেসগুলো, এগুলোর দিকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয়, ব্রাশিং টেকনিকটা, ব্রাশটা সঠিকভাবে করতে হবে। আপনি যখন ব্রাশ করছেন, ব্রাশের ব্রিসিলটা যদি আপনি এক একটা দাঁতে, মানে এক এক জায়গায় যদি অন্তত পনেরোটা থেকে কুড়িটা স্ট্রোক দেন, তাহলে পুরো বত্রিশটা দাঁত আপনার ব্রাশ করতে আপনার চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এইটুক সময় কিন্তু আপনাকে দাঁতের পেছনে দিতে হবে। দিলে কিন্তু আপনার দাঁত এবং মুখমণ্ডল এবং সার্বিকভাবে আপনার শরীর ভালো থাকবে।
সমস্যা বাড়লে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। শিশু থেকে বৃদ্ধ সকলের দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা ও তার চিকিৎসা নিয়ে যেমন আলোচনা করবেন বিশিষ্ট দন্ত চিকিৎসক, তেমনই আরও নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন বিভিন্ন বিভাগের প্রতিষ্ঠিত চিকিৎসকেরা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানান। ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। দেখতে থাকুন Digital News Bangla. নিজে সুস্থ থাকুন, অন্যদের সুস্থ রাখুন।